আমেরিকা এয়ারপোর্টে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে স্ক্রিনে যে মহিলাকে দেখতে পারতেন এ কিন্তু সাধারণ মানুষ নয় মহিলাটির হাঁটা চলাফেরা দেখে এয়ারপোর্টের মানুষ সবাই সন্দেহ করছে এটা কোনো মানুষ হতে পারে না তাকে সন্দেহের কারণে তাকে আটকাইছে আটকানোর পরে তাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কোন রাষ্ট্রে থেকে আসছেন সে এমন একটা রাষ্ট্রের নাম বলছে যে রাষ্ট্র পৃথিবীতেই নাই রাষ্ট্রটির নাম বলছে টরেনজা এই মহিলাটিকে নিয়ে পুরাই সোশ্যাল মিডিয়া তলপুর উঠে গেছে আসলে এই মানুষটা কে হতে পারে বিশেষ করে টিকটকে আর ফেসবুকে ঢুকাই যাচ্ছে না শুধু এই মহিলাটির ভিডিওর জন্য যে যেভাবে ভিডিও বানাতে পারছে সে সেইভাবেই ভিডিও বানাচ্ছে মহিলাটিকে নিয়ে মানে যার মনে যা আসছে সে শুধু সেই কথাই বলে যাচ্ছে ভিউ কামানোর ধান দেয় মানুষকে আতঙ্ক দেখাচ্ছে কিন্তু কেউ সত্যটা তুলে ধরছে না আর সত্যটা তুলে ধরবে কিভাবে সত্যটা যদি আসল ঘটনা পাবলিক জেনে যায় তাহলে তার তাদের ভিউ হবে না আর নিউজের কথা কি বলবো ভাই এখন হচ্ছে নিউজও ঠিক নেই তারাও মনে হয় ভিউ কামানোর ধান দেয় খুঁজেছে কোথাও নাকি এই মহিলাটির আসল পরিচয় খুঁজে পাওয়া যায় নাই এই মহিলাটি যে রাষ্ট্র থেকে আসছে সেই রাষ্ট্রের নাম নাকি টরেনজা এই রাষ্ট্র নাকি দুনিয়াতে নাই আচ্ছা তাদের কথাই মানলাম টরেনজা রাষ্ট্র নাকি দুনিয়াতে নাই তাহলে ভাই এটা কি দেখাচ্ছে গুগল ম্যাপে এটা কি এটা কোন রাষ্ট্র বলে ভাই একটা ভিডিও তো সত্যটা তুলে ধরে নাই কেউ এটা নিয়ে অনেক মাতামাতি হচ্ছিল এটা নিয়ে অনেক ভুল বোঝাবুঝি হচ্ছিল এই জন্য ভাবলাম এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও দিই আর সম্পূর্ণ যদি এই মহিলাটির সবকিছু বিষয় নিয়ে বুঝিয়ে তোমাদের বলতে যাই তাহলে আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে এই বিষয়ে কথা বলে আর ভিডিওটি বেশি বড় বানাতে চাই না আশা করি তোমরা এটুক ভিডিওতেই বুঝে গেছো আমি কি বুঝাতে চেয়েছিলাম তো আজকের ভিডিওটি এই পর্যন্তই